খালামণি, তুমি যেহেতু অসুস্থ, আজকে তুমি একটু রেস্ট নাও।
হ্যাঁ, রেস্ট নিলে হবো, রান্না করতে হবো।
রান্না নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি রান্না করবো আজকে। খালামণি, লবণ কই রাখছো?
তেলের বোতলের সাইডে।
আচ্ছা। খালামণি, পেঁয়াজ কই রাখছো?
পেঁয়াজ ওই যে চালের ড্রাম আছে না, চালের ড্রামের সাইডে দেখবো আছে।
আচ্ছা। খালামণি, তেল কই রাখছো?
ডাইন পাশে উপরে দেখবি একটা ময়দার প্যাকেট আছে, দেখবি ওটার সাইডে।
আচ্ছা। খালামণি, মরিচ কই রাখছো?
মরিচ?
হ, কই রাখছো?